শামীম, কি করো তুমি?
এই তো ভাবি বসে আছি।
এত রাত্রে বসে আছো, কি করছো?
এই তো ফোন চাপেছি যে।
ও শামীম, তোমাকে একটা কথা বলবো, কিন্তু কথা তুমি কাউকে বলবা না।
হুম, কি কথা এত রাত্রে কবেন আপনি?
তুমি আমাকে যে কথাটা সবসময় বলো ওই কথাটা আমি রাজি।
কোন কথা বলি, আপনি কিসের জন্য রাজি?
ও এখন আমি নিজের থেকে বলছি, এজন্য তুমি বুঝতে পারছো না, না?
বুঝতে পারছি না, আপনি কোন?
হ্যাঁ, ভাজা মাছটা উল্টাই খেতে পারো না, এরকম ভাব করছো কেন?
আমি তো আপনার কত কথা বলি, আপনি এক্সাম দিতে যান, আমি আপনাকে নিয়ে যাই না।
হুম, কিন্তু তুমি এখন যে ভাব করছো, যে ভালো, একটু বুঝে নাও কি বলতে চাচ্ছি।
তো কি বোঝেন না বোঝেন, আপনি কি করছেন কোন আবার? আপনি ক্লিয়ার করলে বললে তখন না।
হুম, তুমি সবই বোঝো, এখন আমার নিজের থেকে বলছি তো ওই জন্য বোঝার চেষ্টা করতেছো না।
হুম, আপনি কলে তো বোঝার চেষ্টা করবেন না।
ওই যে তুমি আমাকে নিয়ে যাওয়ার সময় যে বলো যে আমি স্বামী ছাড়া কেমনে থাকি, কিভাবে রাত কাটাই, একা একা কিভাবে থাকি, যা কিছু জিজ্ঞেস করো ওইগুলোতে আমি রাজি আছি।
ওহো, আমি যে আপনাকে কই যে আপনি আপনার স্বামী থাকে না, আপনি একা একা থাকেন, তো আমার সাথে কিছু করতে পারেন, মানে আপনি তো তখন আমার কোন এগুলো কি সম্ভব নাকি? এখন আপনি ওটা রাজি?
হ্যাঁ, এখন তুমি যা বলছো ওই যে তোমার ভাই যে কাজটা আমার সাথে করার জন্য আমি রাজি।
তো এখন কি করতে হবে না? হ্যাঁ ভাবি, তাহলে আপনি কিসের জন্য
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা ফোন আলাপ শুনতে পেলেন। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। টাকা পয়সার অভাব নেই। একজন স্বামী আর্মিতে চাকরি করে, আর্মিতে চাকরি করার পরও সেই চাকরির মান সম্মানের দিকে চিন্তা না করে একজন স্ত্রী কিভাবে এমন অশ্লীল কাজে লিপ্ত হয়ে যেতে পারে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভাইরাল কল রেকর্ডটা আমরা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
রাজি হলেন যে?
তোমার ভাইয়া আর্মিতে জব করে, বছরে একবার দুইবার বাড়িতে এসে ছুটি নেই, এইভাবে কি আমি থাকতে পারি বলো?
থাকতে পারেন না?
কিভাবে থাকতে পারে? আমাকে বিয়ে করার পরে বছরে একবার দুইবার আসে, সারাক্ষণ একা একা থাকতে হয়, এরকম কোনো বউ থাকতে পারে স্বামী ছাড়া বলো?
তো আমি তো আপনাকে আগে কছি যে আপনার হাজবেন্ড আর্মিতে চাকরি করে, আপনি আপনাকে সময় দিতে পারে না, আমি আপনাকে সময় দিই, তখন আপনি তো রাজি হন না। আজকে কি করে রাজি হলেন?
তো দেখো শামীম, তখন রাজি হয়নি, তোমার ভাইয়া বলছিল আগামী মাসে ছুটিতে আসবে, কিন্তু এখনো বলছে ছুটিতে আসা দেরি আছে। কিন্তু আমি এতদিন আমি কি করে থাকবো বলো? আমাকে শুধু বলে আজ না কাল আসবো, কাল না পরশু দিন আসবো। জানো শামীম, তোমার ভাইয়াকে ফোন দিয়েছি, সে এত ব্যস্ত আমার সঙ্গে কথা বলতে পারে না। এই জন্য আমার অনেক ইচ্ছা হচ্ছে আজকে রাত্রে, আজকে রাত্রে আমি খুব মিস করছি জানো তোমার ভাইয়াকে কাছে পাওয়ার জন্য। কিন্তু তোমার ভাইয়া তো কথা বলার সুযোগও পাচ্ছে না, কি করি বলো?
ও, তাহলে আপনি অত আজকে রাজি হলেন?
ওই যে বললাম তোমার ভাইয়ার কথা মনে পড়ছে, তাই তোমাকে ফোন দিলাম। তোমার ভাইয়া তো আসতে পারবে না, তুমি চলে আসো।
আগামীকালকে না আপনার পরীক্ষা আছে?
আরে কালকেরটা কালকে, তোমার পরীক্ষা চিন্তা করতে হবে না, তুমি আজকে রাত্রে আমার বাসায় চলে আসো না।
উম, আপনার বাসায় আসতে করছেন, আপনার বাসায় যে মানুষ আর আপনার
তুমি চলে আসো, আমি তোমার আসার ব্যবস্থা করে দেবো। তুমি জানো না শামীম, আমার অনেক ইচ্ছা হচ্ছে আজকে।
এখন কটা বাজে দেখেছেন? বারোটা বাজতে আছে।
যাই বাজুক, আমার এসব দেখার মতো টাইম নাই।
তো আপনার বাসা তিনতলার উপরে, এখন আমার আপনার বাসায় আমাকে যেতে করছেন, তাহলে আমি বাসায় উঠবো কি করে?
কেন, বাসার মেন গেটের চাবি আমার কাছে, আমি গেট খুলে দেবো, তুমি চলে আসবা। তুমি আসবা কিনা বলো শামীম? তাহলে এখন এত কথা বলছো কেন? তুমি আমাকে আগে কত রকম কথা বলো, আমি একা থাকতে পারি না, আমার হাজবেন্ডের প্রয়োজন, সেই জায়গাটা তুমি পূরণ করে দাও।
এখন আমি তো পূরণ করে আপনার দিতেই চাচ্ছি, এখন আপনি কি আজকে রাতেই লাগবে নাকি?
আমার এখন ইচ্ছা হয়, তুমি কি বলছো?
এখন ইচ্ছা হচ্ছে?
তোমার ভাই আগে ফোন দিছি, তার কথা বলার সুযোগ নেই, তাই ভেবে নিলাম তোমাকে ফোনটা দিই, তুমি যদি আসতে পারো আমার কাছে।
তাহলে এখন তো আমি তো আসতে চাচ্ছি না আপনার বাসায়, বুঝেছেন?
শামীম আমি বুঝতে পারছি, আমি নিজের থেকে বলছি তো, এই কারণে তুমি আমার কথাটা মেনে নিতে পারছো না। যখন তুমি নিজের থেকে আমাকে বলো,
না না, নিজে থাকা বলি, আপনার হাজবেন্ড তো হামাক বলে দিছে যে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনাকে যাতে নিয়ে যাই আর আবার নিয়ে আসি, তাই না?
হুম, যে নিয়ে যাওয়া নিয়ে আসার মাঝে তুমি আমাকে কত কথা বলো, তাই কিন্তু এখন কেন আসবে না বলো?
এখন আপনি যদি কালকে করেন, এই যে কালকে ওই আপনার পরীক্ষা আছে না কালকে?
হ্যাঁ কালকে পরীক্ষা আছে,
এখন কালকে তো আপনার পরীক্ষা আছে, কালকে তো আমাকে নিয়ে যেতে হবে আপনাকে।
তোমাকে তো নিয়ে যেতে হবে, তোমার ভাইয়া বলছে না, তুমি ছাড়া কে নিয়ে যাবে বলো?
এখন ওই আপনাকে যেতে কালকে পরীক্ষা দিতে নিয়ে যাবো, পরীক্ষা শেষ করে আসার সময় ওই কোনো একটা হোটেলে দুই তিন ঘন্টা সময় কাটিয়ে আসবো না আপনাকে নিয়ে।
না শামীম না, এটা হবে না, আমার ইচ্ছা হয় এখন, এখন আমার খাওয়া দেবে, আমার মনে সব কথা পূরণ করতে চাচ্ছে, আর তুমি কি বলো এগুলো?
এখন দেখেন আপনার হাজবেন্ড তো আর্মিতে চাকরি করে নাকি?
হুম,
এখন আপনার বাসায় তো অনেক মানুষ আছে, এখন আমি যদি এত রাত্রে আপনার বাসায় যাই কেউ যদি বুঝে ফেলে তখন আপনার কি হবে না আর আমার কি হবে না?
তুমি এত চিন্তা করছো শামীম, সবটা আমি দেখবো। এখন কত রাত হয়ে গেছে, এখন কেউ জাগনো নেই, সবাই ঘুমায় পড়ছে, শুধু আমি আর তুমি জাগনো থাকবো।
এখন সকলে ঘুমায় পড়লে তো হবে না, না এখন বিষয়টা আপনি বুঝতেছেন না। আমি আপনাকে চাই ঠিক আছে, কিন্তু এখন আমি চাই না যে আমার জন্য আপনার কোনো ঝামেলা হোক বা অন্য কোনো প্রবলেম হোক, বুঝেছেন?
হুম শামীম, তোমাকে দিয়ে যে আমি আমার ইচ্ছাটা পূরণ করবো, এই সুযোগটা কিন্তু তুমি আমাকে করে দিয়েছো। কিন্তু এখন আমার অনেক কাছে যেতে ইচ্ছা হয় তোমার, কিন্তু তুমি এখন আসতে চাচ্ছ না, তাই না?
এখন তো বারোটা বেজে গেছে রাত, আপনি একটু বোঝার চেষ্টা করেন না কেন?
আমাদের বাসা বারোটা পর্যন্ত গেট সবসময় খোলা থাকে, ওই অফিস থেকে সবাই আসা যাওয়া করে, গেটে কোনো সমস্যা হয় না। তুমি আসবা, আসার দায়িত্ব আমার, তুমি আসবে কিনা বলো?
হুম, তাই নাকি? আহ, আপনাকে তো আমি মুখে বলি যে আপনার সাথে এটা সেটা করবানি, এখন সরাসরি এখন সরাসরি যদি ওই কাজটা হয় তাহলে কেমন হবে? আমি তো কেমন জানি আমার লাগতেছে, বুঝেছেন?
কেমন হবে? তোমার অনেক ভালো লাগবে, তুমি অনেক মজা পাইবা। কারণ আমি কি করে থাকি বলো, তোমার ভাইয়া বাড়িতে আসে না, বিয়ের পর একা একা এইভাবে থাকা যায়? নিজেকে তো আমি ধরে রাখতে পারি না।
তো আপনার হাজবেন্ডকে বলেন যে আপনাকে আহ, যাতে নিয়ে চলে যায় আর্মির এখানে,
আমার হাজবেন্ড ওখানে নিতে পারবে না, সে বলছে ওইখান থেকে আমি অন্য জায়গা নাকি বদলি হয়ে যাবো, তারপরে আমাকে নিয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ
হুম, তো এখনই আসতে হবে না?
কিন্তু তুমি কি পারো না শামীম, তোমার ভাইয়ার জায়গাটা তুমি পূরণ করতে পারবে না?
আমি তো আপনাকে আগে কছি যে আপনি যদি চান সবকিছু গোপন রেখে আপনি আমার সাথে আর কি সময় কাটাতে পারবেন, বুঝলেন?
তোমাকে
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
এতদিন তুমি নিজের থেকে বলছো, আর আজকে তোমাকে রিকোয়েস্ট করছি, আমার অনেক ইচ্ছা হয়, তারপর তুমি আসতে চাচ্ছ না।
না, আসতে চাবো না কেন? এখন দেখেন আপনাদের বাসায় তো অনেক লোকজন থাকে না, সেই জন্য আই করছি আর কি যে একটু বিষয়টা অন্যভাবে দেখার জন্য, বুঝেছেন?
বাসা ম্যানেজ করার দায়িত্বটা আমার, তুমি এটা নিয়ে এত ভাবছো কেন?
ঠিক আছে, এখন যদি আপনার বাসায় আসি কোনো যদি প্রবলেম হয় হ্যাঁ কিন্তু ওই আপনি বুঝবেন, ঠিক আছে?
তুমি এতটুকু বিশ্বাস রাখো, তোমার কোনো সমস্যা হবে না, বাদ বাকিটা আমি দেখবো। তুমি কি এখন আসছো?
হ্যাঁ আসবো, এখনই আসবো।
আমি গেটের ওখানে দাঁড়িয়ে থাকবো?
গেটের এখানে দাঁড়াতে হবে না, আমি তো এখন রুমে আছি।
কত সময় লাগবে আসতে?
সময় লাগবে না, পাঁচ মিনিট লাগবে, বুঝেছেন?
আচ্ছা ঠিক আছে, তুমি আসি আমাকে একটা নোট দিও।
হুম। কতক্ষণ থাকতে হবে নি?
সকালে চলে যাবো।
সকালে চলে যাবো। আপনার আগামীকালকে পরীক্ষা আছে, তখন যদি এখন সারা রাত আপনি জাগনা থাকেন তখন পরীক্ষা দিতে কেমনে যাবেন না?
আমার পরীক্ষা যে পড়া সেটা আমি সব ঠিকঠাক করে গুছিয়ে রাখছি, এখন শুধু রাতের কাজটা বাকি, এই কাজটা হলে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে।
এখন হাজবেন্ড থাকে না কাছে, এখন ওই দেবরকে দিয়ে সব কাজ করাতে হয়, তাই না?
কি করি বলো, তোমার ভাইয়া তো শুধু টাকা দেয়, টাকা দিয়ে কি হয়? টাকা কি কখনো মানুষকে শান্তি দিতে পারে? তাই না, মনের শান্তিটাই বড় শান্তি।
এ তো আর আপন ভাই না।
মনের আপনার তো আর কি, ভাই তো ভাই, তোমার উপরে তো সব দায়িত্ব দিয়ে গেছে তোমার ভাইয়া।
দায়িত্ব শুধু তো দিয়েছে যে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন ইউনিভার্সিটিতে তখন আপনাকে যাতে নিয়ে যায় আবার নিয়ে আসি, এতটুকুই তো দায়িত্ব।
হ্যাঁ, তার মাঝে আমার কি লাগবে কি লাগবে না সেটা তো তোমাকে দেখতে বলছে।
হুম, দেখতে তো হবে না।
তার মাঝে না অ্যাডভান্স কিছু করলে তাতে সমস্যা কি, এটা তো শুধু তুমি আর আমি জানবো, আর কেউ জানবে না।
সবকিছু হবে না।
দর্শক, একটা মেয়ে কিভাবে এতটা জঘন্য হতে পারে, আজকের যে ভাইরাল কল রেকর্ডটা শুনতে পেলেন, একজন স্বামীর টাকা পয়সা থাকা সত্ত্বেও একটা সম্মানীজনক চাকরি করার পরও এমন একটা মেয়ে কিভাবে নিজের স্বামীকে ছেড়ে এইসব কাজে লিপ্ত হয়। সম্পূর্ণ ভাইরাল কল রেকর্ডটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। নতুন নতুন আমার ব্রেকিং নিউজ গুলো পেতে চান সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।